আমি ধানের শীষ আমার হাজব্যান্ড ভোট দিন। Thank you. আমি ধানের শীষ আমার হাজব্যান্ড ভোট দিন।
আজ আমরা জানব বারো তারিখ নির্বাচনের মাঠে দশটি আলোচিত ঘটনা যা চোখে পড়ার মতো। নাম্বার এক,
আমি এখানে এসেছি ভাইয়ার জন্য, ভাইয়ার জন্য সবার কাছে দোয়া চাচ্ছি। আপনারা সবাই ভাইয়াকে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন।
আমি শর্মিলা রহমান এবং আজ আমি আমার ভাইয়ের পক্ষে নির্বাচনী প্রচারণায় বের হয়েছি। মাঠে মানুষজনের উত্তেজনা চোখে পড়ার মতো, প্রত্যেকের চোখে নিজের ভোটের গুরুত্ব বোঝার প্রতিফলন। ছোট বোনের উৎসাহ, ভোটারদের সাথে সরাসরি কথা বলা, তাদের প্রশ্নের উত্তর দেওয়া, সব মিলিয়ে একটি নতুন ধরনের গণসংযোগ আমরা দেখতে পাচ্ছি। তিনি আরও বলেন, আমার ভাইয়ের জন্য সমর্থনের আহ্বান জানাতে এই গণসংযোগ আমরা দেখতে পাচ্ছি। তিনি আরও বলেন, আমার ভাইয়ের জন্য সমর্থনের আহ্বান জানাতে এই মুহূর্তগুলো খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার দুই,
আমি ধানের শীষ আমার হাজব্যান্ড ভোট দিন। আমার হাজব্যান্ড ভোট দিন। আমি ধানের শীষ আমার হাজব্যান্ড ভোট দিন।
হাতে তসবি, মাথায় হিজাব, একজন চীনা নারী তার স্বামীর পক্ষে ভোট চাইছেন। তিনি বললেন, আমি চাই আমার স্বামী দেশের জন্য সঠিক সিদ্ধান্ত নিক। এই দৃশ্যটি দেশের রাজনৈতিক প্রচারণায় নতুন মাত্রা যোগ করেছে। একদিকে ধর্মীয় অনুভূতি, অন্যদিকে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রভাব, সব মিলিয়ে নির্বাচনী মাঠে নানা রঙের ঘটনা ঘটছে। মানুষজন তার প্রতি উৎসাহিত হয়ে তাকিয়ে আছে এবং ভোটাররা এই দৃশ্য দেখে নিজেদের সিদ্ধান্ত আরও দৃঢ় করছে। নাম্বার তিন,
এখনো মাঠে কোন কোন প্রার্থী সদরে আব্বা ডাইকা চলতে চায়।
নির্বাচনী প্রচারণায় যা বললেন রুমিনফারহানা। তিনি জনগণকে সচেতন করার চেষ্টা করছেন, ভোটের গুরুত্ব বোঝাচ্ছেন এবং এই প্রচারণা আরও গতিশীল করছে। নির্বাচনী মাঠে প্রতিটি বক্তব্য তার নতুন দিক খুঁজে পাওয়া যায়। যেমন এখনও মাঠে কোনো কোনো প্রার্থী সদরে আব্বাডাইকা চলতে চায়। এই প্রার্থীরা প্রচারণার সময় নিজেদের অতীত অভিজ্ঞতা, সাফল্য এবং জনগণের সেবা তুলে ধরছেন। তবে প্রত্যেকেই নতুন ভোটারের মন জয় করতে চাইছে। নির্বাচনী মাঠে উত্তেজনা, মানুষজনের জিজ্ঞাসা, প্রতিক্রিয়া সব মিলিয়ে একটি চ্যালেঞ্জিং পরিবেশ তৈরি হয়েছে। নাম্বার চার, প্রচলিত রাজনীতিকে একের পর এক প্রশ্ন ছুড়ে দিচ্ছেন তাসনিমজারা। তার বক্তব্যে নতুন দিক তুলে ধরা হচ্ছে। মানুষজন তাসনিমের সাহস, তার নতুন চিন্তাভাবনা এবং নির্বাচনী প্রক্রিয়ার প্রতি তার আস্থা দেখে মুগ্ধ। ভোটাররা প্রতিটি প্রশ্নে নিজেদের অবস্থান যাচাই করছেন। নাম্বার পাঁচ,
আমি যদি আমার পরিবারের সাথে হাত মিলাতাম, আমার এমপি হওয়ার বয়স থাকতো পনেরো বছর, আমি মন্ত্রী থাকতাম বহু বছর আগে।
ভোলায় মোটরসাইকেল যোগে গণসংযোগে যাচ্ছেন আন্দালিবরহমানপার্থ। গ্রামেগঞ্জে মানুষের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করছেন তিনি। প্রতিটি বাড়ি, প্রতিটি সংলাপ ভোটারদের মনোগ্রাহিতা বাড়াচ্ছে। মাঠে এই ধরনের সরাসরি প্রচারণা নির্বাচনের উত্তেজনা আরও বাড়াচ্ছে। নাম্বার ছয়,
আর কোন মুনাফেক গোষ্ঠী বাংলাদেশ শাসন করতে পারবে না।
আমি বলি আমি কোনো আইন মানব না।
কোনো মোনাফেক গোষ্ঠী বাংলাদেশ শাসন করতে পারবে না, বলেন মামুনুলহক। তার বক্তব্যের সঙ্গে হাজার হাজার মানুষের সাড়া মিলছে। রাজনৈতিক বিতর্ক, জনগণের প্রতিক্রিয়া এবং সামাজিক মিডিয়ার আলোচনার বিষয় সব মিলিয়ে এই বক্তব্য নির্বাচনকে আরও তীব্র করছে। নাম্বার সাত,
এই কুলাঙ্গারকে বাংলাদেশের মাটি থেকে অতি দ্রুত ঘাড় ধরে বের করে দেওয়া উচিত।
জামায়াতের আমিরকে ঘাড় ধাক্কা দিয়ে দেশ থেকে বের করা হোক, নয়নের দাবি। এই বক্তব্য সমালোচনা ও সমর্থন উভয়ই সৃষ্টি করছে। নির্বাচনী প্রচারণার এমন সাহসী দাবি দর্শকদের মধ্যে উত্তেজনা এবং আলোচনার জন্ম দিয়েছে। নাম্বার আট,
কেমন হুজুর হয়, কেমন তারা আমাদের মেয়েদেরকে বেশ্যা বলছে, তাই এর প্রতিবাদে আমরা সবাই।
জামায়াতের আমিরের বিরুদ্ধে নারীদের ঝাড়ু মিছিল অনুষ্ঠিত হয়েছে। নাম্বার নয়, পীরের কথায় ভোট দেন না এমন দশ হাজার নারী অংশগ্রহণ করেছেন। এটি রাজনৈতিক সচেতনতা এবং নারী ক্ষমতায়নের প্রতিফলন। নারী ভোটারদের অংশগ্রহণ নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করতে পারে। নাম্বার দশ,
কৃষককে দেওয়া হবে, তারা ন্যায্য মূল্যে সার, বীজ এবং সেচের পানি পাবে।
নির্বাচনে জিতলে কৃষকদের দশ হাজার টাকা পর্যন্ত ঋণ মাফের ঘোষণা দিয়েছেন মির্জাফখরুল। কৃষক সম্প্রদায়ের মধ্যে এটি প্রচুর উচ্ছ্বাস তৈরি করেছে। প্রত্যেক গ্রামের মানুষজন নতুন আশা নিয়ে ভোটের দিকে এগিয়ে যাচ্ছে। এই প্রতিশ্রুতি নির্বাচনের মাঠে সরাসরি প্রভাব ফেলেছে এবং ভোটারদের মন জয় করেছে। আজকের এই নির্বাচনী দৃশ্যপটগুলো আমাদের শেখাচ্ছে যে ভোট শুধুই একটি সংখ্যা নয়, এটি দেশের ভবিষ্যতের সাথে সরাসরি সম্পর্কিত। মাঠে মানুষজনের উত্তেজনা, নতুন চিন্তাভাবনা, সরাসরি সংযোগ এবং প্রতিশ্রুতির মাধ্যমে নির্বাচনী প্রক্রিয়া আরও শক্তিশালী হচ্ছে। আপনারা এই ভিডিওটি দেখে রাজনৈতিক পরিস্থিতি আরও ভালোভাবে বুঝতে পারবেন। আমাদের মতামত জানাতে ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার প্রতিক্রিয়া লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সর্বশেষ রাজনৈতিক আপডেট, গুরুত্বপূর্ণ স্কিপ নিউজ এবং সরাসরি ভিডিও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।